সভাপতি আমাদের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিরাজ মিয়া সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি। আমাদের নেতৃবৃন্দ আছে, একদম সংক্ষেপে।
প্রজাতন্ত্র দিবসের আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি জাতীয় বীর আসম আব্দুর রব এখানে উপস্থিত আছেন। আলোচকদের মধ্যে আমাদের নেতা শরীফ নুরুল আম্বিয়া সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আমাদের দলের বক্তব্য আমাদের সাধারণ সম্পাদক উপস্থাপন করেছে। আমরা উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ স্বাধীনতার একটা ঘোষণাপত্র আমরা পাঠ করেছি। আমাদের নেতা শাহজাহান সিরাজ, যেটাকে আমরা ইশতেহার বলি, ঘোষণাপত্র শাহজাহান সিরাজ সেদিন পাঠ করেছিলেন। পরবর্তীকালে যেহেতু বাংলাদেশের প্রাতিষ্ঠানিক নেতৃত্ব তখন আওয়ামী লীগের হাতে ছিল, নির্বাচিত সদস্যরা দশই এপ্রিল স্বাধীনতার একটি ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করেছে। তার ভিত্তিতে সতেরোই এপ্রিল আজকের তারিখে মেহেরপুরের বৈদ্যনাথ তলায় শপথ গ্রহণ করেছিলেন। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। আমাকে এখন যে বলে মুক্তিযোদ্ধা, আমি মনে করি যে আমি মুক্তিযোদ্ধা নই, আমি একজন স্বাধীনতা যোদ্ধা। মুক্তিযুদ্ধকে আমাদের নেতা আপনাদের সামনে বলেছে লুট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, তাই আমাদের নেতা দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন। স্বাধীনতার পর পর এই শরীফ নুরুল আম্বিয়া, শাহজাহান সিরাজ এবং আফম মাহবুবুল হক শেখ মুজিবের কাছে সুনির্দিষ্টভাবে প্রস্তাব পেশ করেছিলেন যে আমরা এখানে বিপ্লবী জাতীয় সরকার করতে চাই, যারা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এগুলাকে পাশ কাটিয়ে সেই দিন জাতিকে বিভক্ত করে বাহাত্তর সালে একটি সংবিধান আমাদের সামনে হাজির করেছেন। সেপ্টেম্বর মাসে যখন খসড়া আকারে এটা প্রসারিত হলো, তখন তৎকালীন যুব নেতৃত্ব আসম আব্দুর রব এবং শাহজাহান সিরাজ এইটার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। এইটার মধ্য দিয়ে বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাঙালি জাতির যে ঐক্য বিনষ্ট হয়েছে, সে ঐক্যের ধারে কিন্তু সেই দিনের দশই এপ্রিলের যে ঘোষণা, এইটার ধারে কাছে গত তিপ্পান্ন বছর কোনো সরকার যায়নি। আমরা মনে করি আমাদের চূড়ান্ত দাবি এই দশই এপ্রিল প্রজাতন্ত্র দিবস মানে কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলা হচ্ছে, প্রজাতন্ত্রের মানুষের কোনো মূল্য নাই। তাই আগামী দিনে আমরা সকল প্রগতিশীল রাজনৈতিক শক্তিকে সাথে নিয়ে এবং প্রজাতন্ত্রের মানুষ হিসাবে যাতে আমরা বেঁচে থাকতে পারি, সেই লড়াইয়ে আপনাদের আলোচনা, আপনাদের কাছে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।